সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার দেশ এবং দেশের বাইরে থেকে যারা বসে আজকে আমাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মোবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হরমোন কমপ্লিট অরিজিনাল এক গ্রেডিংয়ের মনোসেক্স তেলাপিয়া মাছ, অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় অর্থাৎ জীবিত হোম ডেলিভারি করে থাকি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা যেখান থেকে মাছটা ক্রয় করবেন চিটাগাং, যশোর, এবং অবশ্যই আপনারা 28 দিনে হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছটা ক্রয় করবেন, তাহলে অবশ্যই আপনারা 4-5 মাসে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা পুকুরে ছাড়ার আগে অবশ্যই আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতির কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দিই। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং মাটি কাটাই করতে হলে অবশ্যই মাটি কাটাই করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে পুকুরে তিন ধরনের পোক থাকে, হাঁস পোক, কালোজিরা পোক এবং মাছের গায়ে লেগে থাকা এক ধরনের পোক আছে। ওই সমস্ত পোক যদি আপনার পুকুরে থাকে অবশ্যই আপনারা মেরে তারপর আপনারা যে কোনো মাছ ছাড়লে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এবং আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ একটি অন্যতম মাছ। আপনারা বাজার গেলে দেখতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছ বেচা কিনা নিয়ে একটি আনন্দময় দৃশ্য। এবং আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ খেতে খুবই সুস্বাদু। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।